প্রায় ২ বছর যাবৎ লিবিয়ায় বিভিন্ন কাজে শ্রমিক হিসেবে নিয়োজিত ছিল Natore এর Gurudaspur এর চার যুবক। ওই চার প্রবাসী যুবককে লিবিয়ায় জিম্মি করে পরিবারের কাছ থেকে দাবি করা হয়েছে ৪০ লাখ টাকা মুক্তিপণ। গত ৬ দিন ধরে অপহরণকারীরা মুক্তিপণের দাবিতে জিম্মি যুবকদের শারীরিক নির্যাতনের বিভিন্ন ভিডিও পাঠাচ্ছে পরিবারের কাছে। তাদের সন্তানদের জিম্মি দশা থেকে মুক্তি করার জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন যুবকদের পরিবারগুলো। Natore এর বিশেষ প্রতিনিধির তথ্যছবিতে বিস্তারিত। সংসারের সচ্ছলতার স্বপ্ন নিয়ে প্রায় ২ বছর আগে লিবিয়ায় যান Natore এর Gurudaspur উপজেলার জলার রিয়াঘাট ইউনিয়নের রিয়াঘাট চরপাড়া গ্রামে সোহান প্রাং, সাগর হোসেন, নাজিম আলী ও বিদ্যুৎ হোসেন নামে চার যুবক। লিবিয়ায় যাওয়ার সময় জমি ও গরু বিক্রি সহ ঋণ নিয়ে পরিবারগুলো তাদের সন্তানদের লিবিয়ায় পাঠিয়েছিলেন। ২ বছরে কাজ করে উপার্জিত প্রায় ২ লাখ করে টাকা প্রতি মাসে ১৫ থেকে ২০ হাজার করে তারা বাড়িতে পাঠিয়েছেন। এতে সুখের স্বপ্ন দেখেছিলেন পরিবারগুলো। কিন্তু গত ২ জুন Libya থেকে ইমো নম্বর থেকে মোবাইল ফোনে আসা একটি কলে তাদের সেই স্বপ্ন ভঙ্গ হয়। দুশ্চিন্তার ভাঁজ পড়ে কপালে। ওই কলে জানানো হয় চার যুবককে লিবিয়ায় জিম্মি করা হয়েছে। মুক্তিপণ হিসেবে ৪০ লাখ টাকা করে দাবি করা হয়েছে। এরপর টাকার জন্য তাদের ওপর নির্যাতনের ভিডিও পাঠানো হয়। এতে মাথায় যেন বাজ পড়ে পরিবারগুলোতে। স্তব্ধ হয়ে যায় পরিবারগুলোর আনন্দের স্বপ্ন। জিম্মিকারীরাও Bangladesh এর হওয়ায় তারা বাংলায় কথা বলে দ্রুত টাকা পাঠানোর জন্য বলে। কিভাবে ওই টাকা জোগাড় করবেন সেই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন পরিবারগুলো। অজানা শঙ্কাসহ আহাজারি চলছে পরিবারগুলোতে। লিবিয়ায় জিম্মি হওয়া সাগরের মা জিম্মিদের সাথে মায়ের দাবি নিয়ে কথা বলে তার সন্তানসহ সকলকে মুক্তি দেওয়ার আকুতি জানান। কিন্তু মন গলেনি জিম্মিদের। উপরন্তু কিডনি বিক্রি করে হলেও মুক্তিপণের টাকা পরিশোধ করতে বলা হয়।
আমার বাবাকে কয়েকজন মিলে ধরছে বিদেশে। সে বাবা কল দিয়ে বলছে যে আমার দাদি আমায়ের কিডনি বেচতে টাকা দিতে বলছে।
এলাকাবাসী সহ পরিবারগুলো জিম্মি হওয়া চার যুবককে মুক্তি করার জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমি আটকা পড়ে গেছি এরম ইয়ে টাকার দাবি করতেছে, মনে করেন যে 10 লাখ টাকার দাবি করতেছে।
Shila Akter, desk report, Channel A news.
এখন 10 লাখ টাকা আমার তো সেই সমর্থন নাই যে 10 লাখ টাকা দিব আমি। এখন হাজার কারার এখন মনে করেন থাকে হলো নিবে।
সোহান আমার ছোট ভাই, ওনাকে আমার চাচা ধার দেনা করে বিদেশ পাঠাইছে। পাঠানোর পরে গত 2 বছর ভালোই চললো। চলার পরে এই গত শনিবারের দিন রাত ৯টার দিকে উঠাই নিয়ে যায়, ওনাকে মুক্তিপণ দাবি করা হয়। আমার মাননীয় শেখ হাসিনা সরকারের কাছে দাবি করছি যে এনাকে যেন মুক্ত হস্তে তার সন্তান তার বাবার কাছে, মায়ের কাছে ফেরত দেওয়া হয়।
সোহানের বাবা একজন হচ্ছে দরিদ্র ঘরের ছেলে, তিনি দিনমজুরি কাজ করে ঋণ পানা করে বিদেশে পাঠিয়েছিল যে সংসার সচ্ছলভাবে চলবে, কিন্তু এভাবে নির্যাতন করতেছে এরা। আজকে 5 দিন ধরে অনাহারে, আমরা সান্ত্বনা দেওয়া ছাড়া কিছুই উপায় নাই।
পাশের ছোট ভাই গত শনিবার থেকে এই পরিবারটা খুব অশান্তি শুরু হয়ে গেছে। 10 লাখ টাকা দাবি করছে, আমার সম্পর্কে মামা হয়, জায়গা জমি ধার করে বিদেশ পাঠাইছে, এখন এ টাকা কই থেকে দেবে? খুব মারধর করতেছে। তো আমার কাছে Bangladesh সরকারের আবেদন যেন লিবিয়ার সরকারের সাথে দ্রুত এ বিষয়ে সমাধান করে আমার ভাইকে এলাকায় ফেরত পাঠায়।
আম্মা আমাকে তো এরকম ধরে রাখছে, তা আমাকে টাকা ছাড়া ছাড়বে না, তোমরা আমাকে বাঁচাও। জায়গা জমি বিটি যা আছে বেশি হলেও আমাকে বাঁচাও মা, জান ভিক্ষা দাও আর একটা বার। আপনারা সবাই দোয়া করবেন আমার ভাই যেন ভালোভাবে ফিরে আসে।